নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর সরি বন্ধুরা, এই দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ এত ব্যস্ত ছিলাম তার জন্যই ভিডিও দিতে পারিনি। কারণ আপনারা তো জানেন যে আমার ঘর ভাঙা হচ্ছে, তো সেই জন্যই কাজ আরম্ভ হয়ে গেছে, তার জন্যই কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। আর এই দেখুন, সকালে উঠে বাসি ঝাঁটটা দিয়ে দিলাম, তো ঘরটা ঝাঁট দিয়ে চলে এসেছি। তারপর বাইরে উঠানটা ঝাঁট দিয়ে দিলাম, উঠানটা ঝাঁট দিয়ে চলে এসেছি। আর এদিকে এসেই চা বসিয়ে দিলাম। তো আজকে কয়েকজন কাজ করতে আসবে, তো কালকেও এসেছিলো সেটা দেখিয়েছি, তো আজকেও কয়েকজন কাজ করতে আসবে। আর এই যে সকাল সকাল উঠে আমি এই জন্য রুটি তরকারিটা করে মাকে দিয়ে দেবো, কারণ আজকে তাড়াতাড়ি মা যাবে, মানে বাবা চলে গেছে, তারপর মা যাবে। এবার মা দোকানে গেলে তারপর বাবা বাড়িতে আসবে, তো ওই জন্য মা একটু তাড়াতাড়ি যায়, মানে ওই 7টার দিকে মা বেরিয়ে যায়। আর আমাকে ওই 7টার মধ্যে রুটি আর কিছু ভাজাভাজি করে দিতে হয়, ওই জন্য ঝাঁটটা দিয়ে চলে এসেছি এই যে রুটিটা করব বলে। আর এই তো দেখছেন গ্যাসটা আমাদের সামনেই আছে, মানে সামনে যে বারান্দাটা ছিল তো সেখানেই, আসলে যেখানে ঠাকুর ছিল আগে তো সেই জায়গাটায় নিচে রাখা হয়েছে গ্যাসটা, আর উপরে কৌটোগুলো রেখেছি। তো এইভাবে কয়েকটা দিন আমাকে কাটিয়ে দিতে হবে, কারণ যে যতদিন না ঘর মানে তৈরি হচ্ছে নতুন রান্নাঘর, তো এরকম করেই কাটিয়ে দিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে রুটিও করে নিয়েছি, আর তারপর একটু চা বসালাম। যেহেতু ওরা কাজ করতে আসবে তো আমি এই জন্য একটু বেশি করেই চাটা বসিয়ে দিয়েছি। এখান থেকে মাকে লিকার চাটা করে দিয়ে দেবো, আর বাকিটা দুধ চা করে নেব। তো যারা কাজ করতে আসে তাদেরকে দুধ চা দিতে হয়, তারা লিকার চা খায় না, তো সেই জন্য দুধ চা করতে হবে, না হলে তো আমাদের বাড়িতে লিকার চাই হয়, দুধ চাটা খুব একটা হয় না। তারপর এই যে চলে এসেছি আলুটা ভাজবো বলে, তারপর আলু আর কুঁদলিটা ভেজে নিলাম। মানে সকালবেলাটা এত ব্যস্ততার মধ্যে কেটে যাচ্ছে এখন যে মানে একটু ফোনও খুলবো বা ভিডিও করব, মানে সেটুকুরও সুযোগ হচ্ছে না, মানে কোনো রকম ভিডিওগুলো করে নিতে হচ্ছে আর কি। তো এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে আবার চাটা বসিয়ে দিলাম, মানে ওপাশ থেকে যে চাটা বসিয়েছিলাম এপাশে তুলে আনলাম, আর মাকে চাটা গড়িয়ে দিয়েছি, আর এদিকে দুধ চাটা করে নিয়েছি। আর বাবাকে সকালবেলায় চা দিয়ে দিয়েছিলাম। এই যে চা করে নিয়ে চলে গেলাম। তো তিনজন লোক কাজ করতে এসছে, তো ওদের জন্য চাটা দিয়ে আসি। তো ওদেরকে চাটা দিয়ে এসে তারপর বিছানাটা তুলবো চলে এসেছি। বিছানাটা তুলে ঘরটা গুছিয়ে নিই।
আসলে বাড়িতে কাজ হলে তো মানে এত ব্যস্ততার মধ্যে কাটে, একে তো সংসার, তার উপরে দোকান, তার উপরে বাড়িতে এত কাজ। বাড়িতে যেহেতু কাজ হলে লোক আসবে, তো তাদেরকে চা পানটা তো অন্তত দিতে হবে। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, কিন্তু চা পানটা তো দিতেই হয়। তো এইসব করতে করতে কখন যে সময় ফুরিয়ে যাচ্ছে না বুঝতেই পারছি না। আর সময় করে উঠে যে ভিডিও এডিট করব সেটুকুও হচ্ছে না, ভিডিও করে খালি মোবাইলে জমা হয়ে আছে, তো এডিট করার মতো সময়ই হচ্ছে না। আর এই যে কথা বলতে বলতে দেখুন মশারিটা গুছিয়ে দিয়েছি, আর বিছানাটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে দেবো এবার। যতই কাজ হোক না যাই হোক না কেন ঘরটা তো গুছিয়েই রাখতে হবে সুন্দর করে। তো যতটুকু পারি না ততটুকু করি, কারণ ভীষণ সময়ের অভাব। তার উপরে ঘরে যদি কাজ হয় তো সে যা ঘরের অবস্থা হয়, তারপরে পরিষ্কার করার একটা ব্যাপার থাকে অনেকটা। তো এইসব করতে করতে না কখন যে বলছি সময় ফুরিয়ে যাচ্ছে ওটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে তুলে নিয়েছি। আর আমার আলনাটা এমনিতেই গোছানো আছে টুকটাক, আর খুব বেশি কোনো গোছাবো না। ওইদিকে ওই যে সময় পেরিয়ে যাচ্ছে আমার। তারপর কুষাণ দুটোকে রেখে দিলাম, যে কুষাণ দুটো এনেছিলাম সে দুটোকে রেখে দিলাম। আর এদিকে দেখুন বইয়ের র্যাকটা, যেটা উপরে আমার জিনিসপত্র থাকে, তো ওই র্যাকটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। ব্যাস ঘরটা গোছানো কমপ্লিট। তো ঘরটা গুছিয়ে নিয়ে তারপর চলে এসেছি। ঘরটা ঠিক কতটা খোলা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে। এই দেখুন নিচের পাটটা তো খোলাই হয়ে গেছে। তারপরে এই যে উপরে যেখানে আমাদের গ্যাস ট্যাস থাকতো, আগে খাওয়া দাওয়া করতাম, তো ওই জায়গাটা এবার খোলা হচ্ছে। আর এই জায়গাটা অ্যাসবেস্টার আছে, তো এই অ্যাসবেস্টারগুলোকে এবার নামিয়ে দিলে এবার এই মানে এই যে কামরাগুলো বলে বাটাম কাঠ, এবার এগুলো খোলা হবে। তারপর ভাঙা মানে দেওয়াল ভাঙা শুরু হবে। আর বাবা আগের দিন বললাম তো সামনে যে মানে আগের পাটটায় যে টিনগুলো ছিল সেগুলো সব খুলে দিয়েছিল বাবা। আর শুধু অ্যাসবেস্টারগুলো বাবা তোলেনি, কারণ অ্যাসবেস্টারগুলো অনেকটা ভারী হয়, তো তার জন্য বাবাকে তুলতে বারণ করেছে ভারী জিনিস ডাক্তার, তো ওই জন্যই বাবা তোলেনি ওই জিনিসগুলো। তারপর চায়ের বাসন টাসন ধুয়ে আমি চান টান করে চলে এসেছি। এখন ওই 8টা 8:30 মতো বাজে। আর এবার এই যে চান করে এসেছি, এবার পুজোটা দিয়ে দেবো। আর এই কটা কাজ করে আসতে আসতেই 8টা 8:30 বেজে গেল, কারণ একে তো বেলা ছোটো, উঠতে দেরি হয়ে যায় এখন, তার উপরে যদি বাড়ির কাজ হয় তো ওদিকে এদিকে করতে করতেই না কখন যে সময় পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো তারপর এই যে মাথায় চিরুনিটা করে নিয়ে এবার সিঁদুরটা ছুঁয়ে নিয়ে তারপর আমি পুজোটা দিয়ে দেবো। তো এই তো চলে এসেছি, এবার পুজোটা দিয়ে দিই।
তো আমার এই যে পুজোটা দেওয়া হয়ে গেছে, পুজোটা দিয়ে তারপর আমি ঠাকুরের থালাগুলো সব তুলে দিলাম। ঠাকুরের থালাগুলো তুলে দিয়ে এসে রেখে দিয়ে তারপর ওখানে গুছিয়ে দিয়ে এসে তারপর আমি চলে এসেছি রান্নাবান্না করব। তো তার আগে খাওয়া দাওয়াটা করে নিলাম, পান্তা আর আলু ভাজা খেয়ে নিলাম, সকালে যে আলু কুঁদলি ভেজেছিলাম। তারপরে এই যে দেখুন রান্না করতে বসছি, আর এটা হচ্ছে আমাদের সামনে যে জায়গাটা, তো ওখানেই রান্না করতে বসছি। আসলে পেছনে তো পুরোটাই ভাঙা হবে দেওয়াল টাওয়াল, তো ওই জন্য সামনেই রান্না করতে বসছি। আর এই উনুনটা করেছি, তোলা উনুনটা, এতেই রান্না বান্নাগুলো করতে সুবিধা হবে। তো রান্না করা আমার শেষ। আর কি কি রান্না করলাম সেটা তো আপনাদেরকে দেখালাম। আর কিছু তরকারি না মা দিয়ে পাঠিয়েছে, যেমন মাছ ভাজা, ওই চচ্চড়ি আর মাছের টক, ওটা মা দিয়ে পাঠিয়েছে। আর আমাদের ঘরে হয়েছিল ঝোল আর একটা শাকের তরকারি আর লাউ পাতা বাটা, তো ওটা দেখালাম। মোটামুটি রান্না শেষ করে তারপরে যে চলে এসেছি রান্নাঘরে যে কৌটোগুলো ছিল, মানে মশলার কৌটোগুলো, তো ওই মশলার কৌটো আর এই মশলার ঝুড়িটা সবটাই মেজে দিচ্ছি, কারণ খুব তেল চিটচিটে হচ্ছে, কেমন লাগছে একটা দেখতে। তো ওই জন্য আমি কৌটোগুলোকে ভালো করে ধুয়ে দিলাম। আসলে কৌটোগুলো সাদা তো, তাই মানে সপ্তাহে একবার অন্তত ধুয়ে দিতে হয়, না হলে কেমন কালো হয়ে যায় আর তেলচিটে হয়ে যায়। তো মোটামুটি কৌটোগুলো ধোয়া হয়ে গেছে, ধোয়া মাজা হয়ে গেছে। এবার নিয়ে যাই, এগুলোকে শুকিয়ে দেব রোদে। তো এই যে রোদে শুকিয়ে দিয়েছি সামনের সিঁড়িটাতে, ওখানে রোদে শুকিয়ে দিয়েছি। তারপর বাবাকে খেতে দিয়ে দিলাম। বাবা মা সবার খাওয়া হয়ে গেছে আর আমারও খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর এই যে চলে এসেছি, কতটা ভাঙা হয়েছে দেখুন, সেটা দেখাবো। ওপরে কামরাগুলো খোলা হয়েছে, তো দেওয়াল এখনও ভাঙা শুরু হয়নি, পেছনের দেওয়ালগুলো ভাঙা শুরু হয়েছে। এবার এই দেওয়ালগুলো এবার ভাঙা হবে। আর জায়গাটা খোলা হতে কেমন একটা মানে লাগছে না, একদম ফাঁকা ফাঁকা। আর এই দেখুন এই দিকের দেওয়ালগুলো যে ছিল, তো ওগুলোই শুধুমাত্র খোলা হয়েছে। এই যে, আর এই সমস্ত দেওয়ালগুলো খোলা হবে, ওই সাইডের দেওয়ালটা বাদ দিয়ে এই দেওয়ালে পুরো দেওয়ালটাই খোলা হবে। আর ওখানে যে ওই পায়খানা বাথরুম, ওর দেওয়ালও ভাঙা হবে, দিয়ে নতুন করেই সব কিছু হবে। আর ঘর ভাঙা হলে যে কি সমস্যা সেটা মানে বলার নয়। তারপরে এই যে চলে এসেছি, ঘরটা মুছবো বলে। এখন খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন মেজে নিয়ে তারপর থালা বাসনগুলো মেজে নিয়ে তারপরে ঘর মুছতে এলাম, কারণ ঘরটা সকালবেলা মুছিনি, আসলে এত ধুলোবালি তো হচ্ছিলো, তো ওই জন্য সকালবেলা আর মুছিনি। তো এখন মুছে নিচ্ছি খাওয়া দাওয়ার পর একদম।
আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভেতরে সমস্ত ঘরগুলো মোছা হয়ে গেছে, আর সামনেরটা মুছতে বাকি ছিল, তো ওইটা এবার মুছে নিচ্ছি। আর ওদিকে তো গ্যাস আছে, আর উপরে তো দেখছেন কৌটো আছে। তো এটা তো আমি দেখিয়েছি যেদিন রান্নাঘর, মানে রান্নাঘর থেকে এই ঘরে নিয়ে এলাম জিনিসপত্র, তো এখানে নিয়ে এলাম সামনে বারান্দায়, তো তখন দেখিয়েছিলাম। এখন এই ছোট্ট একটা আমার রান্নাঘর হয়েছে, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো। আর কথা বলতে বলতে দেখুন আমার ঘরটা মোছা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। স্ট্যান্ডটা দিয়ে ঘরটা মুছতে না খুব মানে ভালোই হচ্ছে, কারণ খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর আমার হাঁটু যে ব্যথাটা ছিল সেটা একটু কমও আছে দেখছি। তো মানে এতদিন যদি এর আগে থেকে যদি স্ট্যান্ডটা আনতাম মনে হয় ভালোই হতো। তো যাই হোক, ঘরটার মুছে তারপর কাপড় টাপড় ধুয়ে আমি চলে এসেছি। তারপর আবার বিকেলের চা বসিয়ে দিয়েছি। তো বিকেলের চাটা বাবা দুধ চা খায় বললো, তো বাবার জন্য চা নিয়ে গেলাম। তারপর ওদেরকে পান বানিয়ে দিয়ে তারপর আমি দোকানে বেরিয়ে পড়বো। এখন 4:30 মতো বাজে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।